হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চন্দনকাঠ পিঠে। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে গোবিন্দভোগ চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি কাঁচা দুধ, পাটালি গুড়, নারকেল কোড়া, ঘি। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার এটাকে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। গুঁড়ো করে নিয়ে ফিরে এলাম। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, তারপর দিচ্ছি পাটালি গুড়, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা দুধ।
Stranded in the
এবার সব কিছুর সাথে ভালো করে মেখে নিচ্ছি।
dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে নিয়েছি। আর কালারটা কিন্তু গুড়ের কালারই এসেছে। আর আপনারা যদি এখানে চিনি দিয়ে করেন তাহলে কিন্তু কালারটা সাদা হবে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার যেটা বানালাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে নিচ্ছি। এটা কিন্তু নাড়তে থাকতেই হবে, নয়তো কিন্তু নিচে কিন্তু লেগে যাবে। নাড়তে নাড়তে জিনিসটা কিন্তু আঠা আঠা হয়ে যাবে আর ভারী হবে, তার জন্য নাড়তেই হবে। এই যে আমাদের এখানে কিন্তু অনেকটাই কিন্তু ভারী হয়ে গেছে। এটা কিন্তু আমাদের নাড়তে নাড়তে কিন্তু ভারী হয়ে গেছে আর আঠা আঠা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তাই গ্যাসটা বন্ধ করে দিলাম।
এটা হতে খুব একটা বেশি সময় লাগে না। একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এবার থালাটার পুরো গায়ে ঘিটাকে ব্রাশ করে নিচ্ছি। এবার এটাকে থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু সন্দেশের মতন করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে বরফির মতন করে কেটে নিচ্ছি। এখানে শেপটা যে যার মতন করে নেবেন। এই যে এভাবে বরফির মতন করে শেপ দিয়ে নিলাম। মা মেয়ের আজকের রান্না চন্দনকাঠ পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।